আলু সহ নানা ফসল চাষে লাগাতার ক্ষতির মুখে পড়ে বাজারে ঋণ। সেই ঋণের দায়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন গোঘাটের কৃষক। মৃতের নাম শিবু দাস, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর, বাড়ি গোঘাটের এক নম্বর ব্লকের নকুন্ডা এলাকায়। লোকসভা ভোটের আগে এই কৃষক মৃত্যু নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্থানীয় সূত্রে জানা গেছে, চাষবাসের উপর নির্ভর করেই সংসার চলত শিবুর। নিজের জমি ছাড়াও বেশ কয়েক বিঘা জমি ভাগে চাষ করতেন। তাতেই লাগাতার ক্ষতির মুখে পড়েন বলে পরিবারের সদস্যদের দাবি। বর্ষায় জমিতে জল জমে নষ্ট হয়ে গিয়েছিল পাকা ধান। এদিকে রবি মরশুমে আলু লাগানোর পর অসময়ের বৃষ্টিতে পচে যায় বীজ, দ্বিতীয়বার বীজ বসাতে হয়। সেই আলু জমিও নাবি ধসা আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যায়। এরপর থেকেই মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়েন তিনি। চাষের জন্য একাধিক জায়গায় ঋণ নিয়েছিলেন। সামনেই চৈত্র মাস, তাই পাওনাদাররাও তাগাদা করছিলেন। অবশেষে মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন শিবুবাবু। পরিবারের সদস্যরা জানান, বুধবার বাড়ি থেকে জমিতে ওষুধ দেওয়ার জন্য বেরিয়ে যান, কিন্তু তারপর সন্ধ্যা হয়ে গেলেও বাড়ি ফেরেননি। পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করলে জমির পাশেই একটি গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পান।
ভাই আমার ভাগে চাষ করলো, এই বছর এমন অবস্থা, চাষের কোনো ফসল সব ডুবে গেল, বান হলো। তারপরে ধান কাটা ধান সে জলেতে ভাসিয়ে নিয়ে চলে গেল। সমবায় নিয়েছিল দু লাখ টাকা, আবার এই যে বন্ধন লোন, বন্ধন লোন নিয়েছিল এক লাখ টাকা, ইয়ে গ্রুপ লোনের পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। এবার এই যে চাষের মিটবে না এই লোন মিটবে, এমন টেনশন হচ্ছে। আবার আলু চাষ করলো, সেটা সব জলেতে সব সারা হয়ে গেল, নষ্ট হয়ে গেল। আবার দেনা করে আবার লোক আলু বীজ নিয়ে এলো, গাছ মরে গেল ধাসাতে, ভেঙে দেখছে এরকম মার্বেলের মতো ছোটো ছোটো আলু হয়েছে। আর কাকেও কিছু না বলে দুপুরবেলা দুটি ভাত খেয়ে সে ওষুধ দিচ্ছে গেছে, ওষুধ দিয়ে চলে আসবে। এবার টয় নিয়ে যেয়ে দেখছি আর তাকে দেখতে পাইনি গো।
গোঘাট থানার পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
মাঠে যেয়ে ওষুধ আরে দিয়েছে, মানে ধানে তিলে ওষুধ দেওয়ার পর সন্ধ্যের টাইমে ঘরকে আসছিলো। ঘরকে আসতে আসতে নানা রকম টেনশনেতে ওই দড়ি দিয়ে দিল গলায়। কারণ বলতে দেনাদুনি আছে, নানা রকম লোন আছে, এই এই নানা রকম টেনশনেতে হয়েছে কেসটা। লোন, গ্রুপ লোন আছে, সমিতির লোন আছে, দু জায়গায় তিন জায়গায় লোন চাষ আছে, এই লোন নেওয়া হয়েছিলো। তা তারা নানা রকম আরও সে টেনশনে ছিল।
যদিও এই ঘটনায় গোঘাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
একটা মানুষ চাষি মৃত্যুর জন্যে যে ফসলই দায়ী, এটা কিন্তু আবার নাও হতে পারে। আমরা বিষয়টা দেখছি এবং ওনার যদি জমি থাকে, আমরা রাজ্য সরকারের যে স্কিম কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে দিয়ে আমরা ওনার পাশে সবসময় থাকব, এই আশ্বস্তটা করতে পারি। কিন্তু একটা মানুষের জীবন চলে গেলে জীবনটা তো আর ফিরিয়ে আনা যায় না। তাই আমাদের সমবেদনা রয়েছে ওই পরিবারটার উপর।
এদিকে কৃষক মৃত্যুর ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। পুরশুড়ার বিধায়ক তথা বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ এবং গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক পরিবারের পাশে দাঁড়িয়েছেন। বিমান ঘোষ বলেন, কৃষকদের পাশে রাজ্য সরকার নেই। বৃষ্টিতে আলুর ক্ষতি হলে পাশে থাকার আশ্বাস দিয়েছিল রাজ্য সরকার, কিন্তু কোনো সাহায্যই কেউ পায়নি। সরকারি কোনো অনুদান না পেয়ে কৃষকরা আত্মঘাতী হচ্ছেন।
লাস্ট তিন চার বছর ধরে চাষবাস করেছিল, চাষবাসে কোনো রকম কোনো লাভ হয়নি, সরকারি কোনো সাহায্য পায়নি। এবারেও আলু চাষ করেছিল, ধান চাষ ধান চাষ করেছিল, ধান জলে ডুবে গেছে। আলু চাষ করেছিল, অকাল বর্ষণে আলু একবার নষ্ট হয়ে গেছে, দ্বিতীয়বার লাগিয়েছে। সরকার অনুদান দেওয়ার আশ্বাস দিলেও কোনো রকম অনুদান দেয়নি। সেই কারণে সমাজে নিজের মান সম্মান রক্ষার জন্য দেনার দায়ে আত্মহত্যা করেছে। শুধু এটা নয়, আমরা বারবার লক্ষ্য করেছি পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায়, আমার আরামবাগ লোকসভাতেই এই বছরই আমি আপনাদের বলছি, আপনারা জানেন চন্দ্রকোনা, খানাকুল, আরামবাগ বিভিন্ন জায়গায় কৃষকরা ঋণের দায়ে আত্মহত্যা করছে। কৃষক মানে কৃষক, আমরা সেইটাই জানি। সেইভাবেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি এসেছিলাম, কিছুটা অর্থনৈতিক সাহায্য করেছি। কাজ মিটে গেলে এই পরিবারের পাশে আমরা সম্পূর্ণভাবে থাকবো। পাশে থাকা মানে তৃণমূল কংগ্রেসের মতো নয়, আমরা সত্যিকারেরই পাশে থাকবো। বাড়িটা মাটির আছে, চেষ্টা করবো প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি যেতে পারি তার ব্যবস্থা করবো। বাকি সংসার পরিজনের দায় বিপদ সুবিধা অসুবিধা যা আছে আমাদের কার্যকর্তারা দেখবে।
News Aaj Bangla, Goghat.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।